নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়, তাছাড়া তৈরি করাও কিন্তু অনেক সহজ। আর এই পিঠাটা আপনারা একবার তৈরি করে পুরো বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়ো লাগবে। চালের গুঁড়ো প্রায় এখানে দেড়শো গ্রামের মতো ব্যবহার করব। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা কিন্তু বাজারের কিনা, তাই একটু চেলে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়ো দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারেন, অথবা চালের গুঁড়ো না থাকলে আটা ময়দা দিয়েও খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করা যায়। চালের গুঁড়োটা আমি খুব ভালোভাবে চেলে নিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব আর খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে ফুটন্ত গরম জল দিয়ে দিতে হবে। আর ফুটন্ত গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর জলের পরিমাণটা কিন্তু একবারে দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একবারে নরম থাকবে। আর এই ডোটা তৈরি করতে গেলে কোনোভাবে কিন্তু নর্মাল জলটা ব্যবহার করবেন না। ফুটন্ত গরম জলটা ব্যবহার করলে এই ডোটা আঠালো হবে। আর আঠালো হলে ওই ডো দিয়ে কিন্তু আপনারা যে কোনো ডিজাইন তৈরি করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর যেহেতু শুকনো চালের গুঁড়ো, এই ডোটা কিন্তু তৈরি করতে একটু সময় লাগবে। আর ভিজা চালের গুঁড়ো যদি হতো তাহলে কিন্তু সময়টা কম লাগতো। আর ভিতরে যেন কোনোভাবে দানা থাকে না সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর অনেকটাই কিন্তু আঠালো হয়েছে, দেখতেই পারছেন। এরকম আঠালো হলে আপনারা যে কোনো ডিজাইন তৈরি করতে পারবেন। এখন এখান থেকে কিছুটা ডো আমি একটু আলাদা করে নেব আর এটাতে ফুড কালার ব্যবহার করব। আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ডোগুলো আমি রেডি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো তৈরি করার জন্য এখানে প্লাস্টিক ব্যবহার করব। আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা থাকে বা গাছের কোনো বড় পাতার ব্যবস্থা থাকে তাহলে কিন্তু পাতায় আপনারা এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আর যেহেতু ভাপিয়ে নিতে হবে এই পিঠাগুলো, আর আমার কিন্তু পাতার কোনো রকম ব্যবস্থা নেই, তাই প্লাস্টিকে তৈরি করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর লাগবে একটা সিরিঞ্জ। সিরিঞ্জের সাহায্যে আমি পিঠাগুলো তৈরি করে নেব। আপনাদের কাছে যদি সিরিঞ্জ না থাকে তাহলে কোনো সমস্যা নেই, যে কোনো নর্মাল প্লাস্টিকের ব্যাগে এই ডোগুলো ভরিয়ে ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন, তবে পিঠাটা দেখতে অপূর্ব হয়। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন।
পিঠার সাইডের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু হাত দিয়ে একটু সমান করে দিতে হবে, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। আর বাকি ডিজাইনটা আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাটা আমি তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন কতটা সহজে এই পিঠাটা তৈরি করা যায়, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি একইভাবে আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দেব। যে ফুড কালারটা ব্যবহার করলাম সেই ফুড কালারটা দিয়ে আপনাদের পিঠাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করার পরে কিন্তু ভাপিয়ে নিতে হবে, আর ভাপিয়ে নেওয়ার পরে এগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে। তবে আপনাদের রোদ্রের যদি ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও পিঠাটা শুকিয়ে যাবে, অথবা ফ্যানের নিচে রেখেও কিন্তু পিঠাটা শুকিয়ে নিতে পারেন। আর যদি রোদ থাকে তাহলে তো আর কোনো কথাই রইল না। রোদ্রে শুকালে আপনারা পুরো বছর এই পিঠাটা সংরক্ষণ করতে পারবেন। আমি দুইটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম, আর দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো এখন ভাপিয়ে নিতে হবে। এবার চলুন আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি আগে থেকেই পাত্রে জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক নিয়ে আসতে হবে, এরপরে পিঠা দিয়ে দিতে হবে। তবে একবারে কিন্তু অনেকগুলো পিঠা দেওয়ার দরকার নেই, ডিজাইনগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই একটা একটা করেই আমি ভাপিয়ে নেব। আপনাদের বড় পাত্র থাকলে একবারে কয়েকটা ভাপিয়ে নিতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু ভাপ দিতে বেশি সময় লাগে না, তিরিশ সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে।
আমি আপনাদের কয়েকটা পিঠা ভাপিয়ে দেখিয়ে দিলাম। এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের কয়েকটা পিঠাই শুধু ভাপিয়ে দেখিয়ে দিলাম, আর বাকিগুলো আমি পরে তৈরি করে নেব। আর দেখতেই পারছেন ভাপিয়ে নেওয়ার পরে পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকাতে একটুও সময় লাগবে না, এক হইতে দেড় ঘন্টার মতো হলেই এই পিঠাগুলো শুকিয়ে যাবে, এতটাই হালকা। আর আমি আবারও বলছি, রোদ্রের ব্যবস্থা না থাকলে কোনো সমস্যা নেই, হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও শুকাতে পারেন, অথবা ফ্যানের নিচে রেখেও কিন্তু শুকাতে পারেন। এই পিঠাগুলো আমি শুকানোর পরেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি শুকিয়ে নিলাম, আর শুকানোর পরে দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এবার কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো এতটাই হালকা, বেশি আছে কিন্তু ভাজতে যাবেন না, বেশি আছে ভাজলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। শুধু তেলে দেবেন আর তুলে নেবেন। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম, আর ভাজানোর পরে দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এবার উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে, অথবা গুড়ের শিরা তৈরি করেও পিঠার উপরে ছড়িয়ে দিতে পারেন, পিঠাটা খেতে ভালো লাগবে। আর এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।